দেশের নৌপথ সহ অভ্যন্তরীণ নিরাপত্তা বজায় রাখছে চট্টগ্রাম কোস্টগার্ড। চট্টগ্রাম প্রতিনিধি রূপন দত্তের পাঠানো তথ্য চিত্রে নিউজ ডেস্কে থাকছে বিস্তারিত। দেশের অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষাসহ উপকূলীয় অঞ্চলের সর্বসাধারণের যানমাল, সরকারি গুরুত্বপূর্ণ স্থাপনাসমূহের সার্বিক নিরাপত্তায় কাজ করছে বাংলাদেশ কোস্টগার্ড। দেশের চলমান পরিস্থিতিতে যে কোনো নাশকতা মোকাবেলায় কোস্টগার্ড সদা সচেষ্ট ও বদ্ধপরিকর। সে লক্ষ্যে চট্টগ্রাম বন্দর, Karnaphuli bridge, Karnaphuli tunnel, KAFCO, TSP complex limited, Chattogram silo, Matarbari কয়লা বিদ্যুৎ কেন্দ্র, সকল তেল পরিশোধনাগার ও চট্টগ্রাম ড্রাইকট সহ চট্টগ্রামের অন্যান্য গুরুত্বপূর্ণ স্থাপনাসমূহের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করছে coastguard.
Tunnel, KAFCO, TSP complex limited, Chattogram silo, অন্যান্য তেল শোধনাগার এবং মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের নিরাপত্তায় বাংলাদেশ কোস্টগার্ড নিরবিচ্ছিন্নভাবে কাজ করে যাচ্ছে। এছাড়াও বিভিন্ন ধর্মাবলম্বীদের ধর্মীয় উপাসনালয় এবং উপকূলীয় অঞ্চলের থানাসমূহ কার্যক্রম স্বাভাবিক করা এবং থানাসমূহের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে আমরা আমাদের টহল জোরদার করেছি।
বিভিন্ন ধর্মাবলম্বীদের ধর্মীয় উপাসনালয়, থানায় দুষ্কৃতী কর্তৃক অতর্কিত হামলা প্রতিরোধ, অবৈধভাবে দখলকৃত সম্পত্তি উদ্ধারেও নিয়োজিত আছে। এছাড়াও নৌপথে বিভিন্ন লাইটার জাহাজে চুরি, সীমান্তে অবৈধ অনুপ্রবেশ সহ অন্যান্য অপ্রীতিকর ঘটনা প্রতিরোধে তারা টহল জোরদার করছে। নিউজ ডেস্ক, সুমনা, ভোরের আকাশ।